আসসালামু আলাইকুম গাইজ, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ১ ভরি ওজনের অরিজিনাল চান্দিনা রূপার নিউ ছোট বাচ্চাদের চুড়ির ডিজাইন, ২০২৪ সালের আনকমন চুড়ির ডিজাইন এবং আরও বিভিন্ন ডিজাইনের চুড়ি রয়েছে। এই চুড়িগুলো ছোট বড় করা যাবে এবং আরও বিভিন্ন নকশার মধ্যেও চুড়ি পাওয়া যাবে। অরিজিনাল চান্দিনার উপর তৈরি, কোনো সময় ডিসকালার হবে না, ডিসকালার হলে রিটার্ন টাকা ফেরত। ১ ভরি চান্দিনা রূপার চুড়ি মাত্র ১,৮০০ টাকা পড়বে। ১,৮০০ টাকায় পাবেন অরিজিনাল চান্দিনা রূপার চুড়ি, ২০২৪ সালের আনকমন চুড়ির ডিজাইন। দুনো সাইড দিয়ে তিনটি করে ছয়টি বল রয়েছে, অনেক আকর্ষণীয় ডিজাইন। মাত্র এক জোড়া চুড়ি ১ ভরি ওজনের ১,৮০০ টাকায় পাবেন অরিজিনাল চান্দিনা রূপার চুড়ি, ২০২৪ সালের আনকমন চুড়ি। যারা নিতে চান নিচে নাম্বারটি দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেন প্লিজ।